সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। আপনাদের স্বাস্থ্যগত বিভিন্ন সমস্যার তাৎক্ষণিক সমাধানের জন্য আমাদের আয়োজন এবং আমাদের আয়োজনে সম্পৃক্ত হন দেশ বরেণ্য স্বনামধন্য চিকিৎসক। আজও উপস্থিত আছেন এমন একজন স্বনামধন্য চিকিৎসক। তার আগে জানিয়ে দিচ্ছি দর্শক আজকের আলোচনার বিষয়। আজকে আমরা আলোচনা করব লিভারে পাথরের সার্জিক্যাল চিকিৎসা। এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন যে বিশেষজ্ঞ চিকিৎসক, পরিচয় করে দিচ্ছি আজকের বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে। আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন ডাক্তার আনহারুর রহমান, ল্যাপারোস্কোপিক পরিপাকতন্ত্র ও hepatobiliary pancreatic surgeon, consultant, Central Hospital Limited, Green Road, Dhaka. Sir, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
এই তো জি ভালো আছি, আপনাকে ধন্যবাদ। জি।
স্যার? সচরাচর আমরা পিত্তথলির পাথর শুনে থাকি, প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের পাথরের কথাও শুনে থাকি, কিন্তু লিভারে পাথর এই বিষয়টা কিন্তু সচরাচর শুনি না। একটু জানতে চাই যে আসলে লিভারে পাথর হয় কিনার বিষয়টা কি?
ধন্যবাদ। আসলে খুবই একটা সুন্দর প্রশ্ন করেছেন। এই লিভারে পাথর বা যকৃতে পাথর হওয়াটা কিন্তু আসলে আমরা জানি না, আমরা আসলে সাধারণ সামাজিকভাবে আমরা এটা বুঝি না। কিন্তু আমাদের প্র্যাকটিস লাইফে কিন্তু আমরা প্রচুর রুগী পাই যাদের লিভারের মধ্যে অর্থাৎ যকৃতের মধ্যে পাথর আছে, এবং রুগীগুলো আমাদের কাছে আসে বিভিন্ন সিমটম নিয়ে, পেন নিয়ে। আলটিমেটলি পরে ইভ্যালুয়েশন করে দেখা গেল যে লিভারের মধ্যে পাথর হয়েছে।
স্যার, এই যে লিভারে পাথর, তার পেছনে কারণ কি বা কেন হচ্ছে?
আচ্ছা, আসলে লিভারে পাথর বলতে কিন্তু আমরা আগে বলে নিই যে লিভারে পাথর হচ্ছে যে লিভারের ছোটো ছোটো যে ডাক্টগুলো আছে, আমরা হেপাটিক ডাক্ট বলে থাকি, সেখানে পাথরের যে পিত্ত রস কিন্তু তৈরি হয় লিভারে, সুতরাং সেখানে জমা হয়, জমা হয়ে শক্ত হয়ে যায়, তখন আমরা সেটাকে পাথর বলি। এবং লিভার প্যানকামা তো দেখা যায় যে শক্ত হয়ে যাচ্ছে এবং ডাক্টগুলোর মধ্যে পাথর হয়ে থাকে, এটা আমাদের হেপাটিক ডাক্ট পর্যন্ত এই পাথরগুলো থাকে। এখন এই পাথরগুলো কেন হচ্ছে, তৈরি হচ্ছে, এটা কিন্তু সব কারণ কিন্তু এখনও জানা যায়নি। তবে সাধারণভাবে বলে দেওয়া যায়, সাধারণত লিভারে যদি বারবার ইনফেকশন হয়, লিভারে কৃমি বা অন্য কোনো কারণ দিয়ে যদি ইনফেকশন হয়, ভাইরাল ইনফেকশন, লিভারে যদি যে নালীগুলো আছে কোনো জায়গায় যদি চিকন হয়ে যায়, যেটাকে আমরা বলি হেপাটিক বিলিয়ারি বা ডাক্ট স্ট্রিকচার যদি হয়ে থাকে, কনজেনিটালস যদি কোনো অ্যানোমালি থাকে অথবা কোনো মেটাবলিক ডিসঅর্ডার থাকে, তাহলে কিন্তু লিভারে এই পাথরগুলো তৈরি হয়। কারণ সে ড্রেন হতে পারছে না, যেটা আমরা কোলেস্টেসিস বলি। ডাক্ট দিয়ে রসগুলো তো চলে আসবে গলব্লাডারে অথবা আমাদের খাদ্যনালীতে, কিন্তু সে আসতে পারছে না। কোনো একটা ডাক্টে কিংকিং আছে বা স্ট্রিকচার আছে, দেখা যাচ্ছে ওই সেগমেন্টের ওই রসগুলো ওখানেই স্ট্যাসিস হয়, আস্তে আস্তে নরম, তারপরে শক্ত আকার ধারণ করে, সেটাই কিন্তু আসলে লিভারের পাথর।
স্যার, আপনি কিন্তু খুব সুন্দর করে বললেন যে কেন হচ্ছে। একটু জানতে চাই যে আসলে কাদের হচ্ছে এই লিভারে পাথর?
আচ্ছা, এই লিভারের পাথর কিন্তু আসলে বললাম যে এটা ডিপেন্ড করে যে কি কজ। ইউজুয়ালি আমরা ফিমেল পেশেন্টদের খুব বেশি পাই লিভারের পাথরগুলো, এবং অনেক বাচ্চাদের ক্ষেত্রেও মেটাবলিক ডিসঅর্ডার যাদের থাকে তাদের কিন্তু এই ধরনের পাথর হয়, ছেলেদেরও হয় যাদের ইনফেকশন থাকে তাদেরও কিন্তু এই লিভারের পাথর। যেমন গতকালকে চেম্বারে একটা রোগী আসছে, positive case, hepatitis B virus, দীর্ঘদিন তার কিন্তু প্রচণ্ড ব্যথা নিয়ে আসছে, তারও কিন্তু লিভারের পাথর। সুতরাং লিভারের পাথর হওয়ার জন্য কিন্তু আপনার কিছু স্পেসিফিক স্টিমুলেটর বা কারণ থাকতে হবে, সেটা যাদেরই হোক তাদেরই হয়। খাদ্যাভ্যাসও একটা ফ্যাক্টর, আঞ্চলিকও একটা ফ্যাক্টর। দেখা যাচ্ছে আমাদের দেশের একটা স্পেশাল জোনে এই লিভারের পাথরটা হচ্ছে এই তার ফুড হ্যাবিটের কারণে, তো এটা একটা কারণ লিভারের পাথরগুলো হওয়ার।
স্যার, কারণ সম্পর্কে জানলাম, একজন রোগী কিভাবে প্রাথমিক লক্ষণগুলো প্রকাশ পেলে বুঝতে পারবেন যে তিনি লিভারের পাথরের সমস্যায় ভুগছেন?
খুব সুন্দর প্রশ্ন। আসলে রোগীগুলো প্রথমে আসে না আমাদের কাছে, রোগীগুলো বিভিন্ন জায়গায় যায়, ওরা বুঝতে পারে না যে লিভারে পাথর না, ওরা তো জানেই না আসলে লিভারে পাথর। আসলে প্রথমে ভাবে যে গলব্লাডারের ব্যথা অথবা গ্যাস্ট্রিকের ব্যথা, সেটা সে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। তারপর যখন সে একজন সাধারণ রোগীর কাছে, সে জিপির কাছে যায়, তখন সে একটা আলট্রাসোনোগ্রাম দিলে দেখা যায় তার আসলে গলব্লাডারেও না, তার আসলে প্যানক্রিয়াসেও না, পিত্তনালীতেও না, তার পাথরটা আসলে লিভারের মধ্যে অথবা লিভারের ভিতরে দেখা যাচ্ছে একটা শ্যাডো। তো এই রোগীগুলো সাধারণত প্রথম প্রেজেন্টেশন থাকে পেইন। সে বলে যে তার যে সেগমেন্টে স্টোনটা থাকে, এ বলে যে আমার এখানে ব্যথা হচ্ছে, পিঠে ব্যথা হচ্ছে, এই ব্যথাগুলো নিয়ে বলে, ভাবে যে এটা গলব্লাডারের ব্যথা। অনেক সময় রাইট সাইডে দেখা যায় এই সেগমেন্টটাতে তার স্টোন, সেই স্টোনের সাইডে ব্যথা হচ্ছে। এটা হলো প্রাথমিক symptom. That later on it develops on infection হলে পুজ হয়ে যায়, তখন রুগীগুলা পুজের সিমটমগুলো নিয়ে আসে, লিভার অ্যাবসেসের সিমটমগুলো নিয়ে আসে। রুগী বলে আমাদের জ্বর হচ্ছে, কাঁপুনি দিয়ে জ্বর হয় এবং রোগী খেতে পারে না। বেশিরভাগ রোগী লিন অ্যান্ড থিন, ছোটোবেলা থেকে তার ডাক্তার সে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না, বারবার ইনফেকশন হয়, ব্যথার ওষুধ দেয়। এই প্রেজেন্টেশনগুলো নিয়ে সাধারণত আমাদের কাছে আসে।
স্যার, এই যে প্রেজেন্টেশনের কথা বা লক্ষণগুলোর কথা আপনি বলছিলেন, যখনই রোগীরা আপনাদের কাছে আসেন এবং আপনি বলছেন গতকালও কিন্তু রোগী পেয়েছেন, একটু জানতে চাই যে কী কী ধরনের পরীক্ষাগুলো দিচ্ছেন এবং এখন আসলে এই রোগীর সংখ্যা কেমন আপনার চেম্বারে?
ধন্যবাদ। আসলে কি, অ্যাওয়ারনেস যখন ডেভেলপ হয় রোগীগুলো আসে আমাদের কাছে। আগে তো ধরেন এত টেকনোলজি ফ্যাসিলিটিও ছিল না, এখন কিন্তু রোগীর সংখ্যা খারাপ না। ইভেন আমি তো একজন সার্জন যে আমি পেশেন্ট দেখছি, আমাদের যদি কমিউনিটি চিন্তা করেন তাহলে কিন্তু বেশ ভালোই, বা সরকারি থেকে বেশ ভালোই লিভারের পাথর পেশেন্টগুলো আসে। সাধারণত আমরা আসলেই তো রোগী প্রাইমারি হেলথ কেয়ারেই তো সাধারণত আলট্রাসাউন্ড করে লিভারের পাথরটা ধরা যায়। আমরা আসলে আসলে ফার্দার ইভ্যালুয়েশন করি, কারণ liver stone can lead to liver cancer, liver stone can lead to infection, cholangitis. তারপরে আমরা পুরা লিভারের একটা মানে বোঝার জন্য স্ট্রাকচার আমরা একটা ট্রাইফেসিক সিটি স্ক্যান করি এবং এমআরসিপিও করি যে ডাক্টের লোকেশন এবং কোথায়, এই দুটোতেই সাধারণত ক্লিয়ার বোঝা যায়। আর মেটাবলিক টেস্টের জন্য বা লিভারের ফাংশনাল টেস্টের জন্য তো ওগুলো করি, বা ডায়াগনোসিসের জন্য আসলে সিটি স্ক্যান বা এমআরসিপি এগুলোর মাধ্যমে কিন্তু ক্লিয়ার বোঝা যায়।
স্যার, চিকিৎসা সম্পর্কে একটু জানতে চাই যে রোগীগুলো যখন আপনাদের চেম্বারে আসেন কিভাবে চিকিৎসা দিচ্ছেন?
ধন্যবাদ। প্রথম প্রশ্ন হচ্ছে আসলে রোগীগুলার চিকিৎসা এখন দরকার কি না। প্রথমে হলো যে প্রাইমারি হচ্ছে একটা কনজারভেটিভ ট্রিটমেন্ট। রোগীগুলার যদি দেখা যাচ্ছে যে খুব বেশি পেইন নাই, একটা অ্যাসিমটোমেটিক স্টোন, কোনো সমস্যা করছে না, যদি আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়ে ফলো আপে রাখি। কিন্তু রোগীগুলো দেখি যে না, তার পেইন খুব বেশি অথবা it leads to cancer বা রোগীর পুজ হয়ে গেছে, রোগীর দেখা গেল যে অ্যাবসেস হয়ে লিভারটা ছোটো হয়ে যাচ্ছে, তখন আমরা একটা সার্জারি করি। এবং এই সার্জারিটা সাধারণত ডিপেন্ড করে যে কোন লোকেশনের উপর আমরা কতটুকু সেগমেন্ট কাটবো বা কী কারণে এই লিভারের পাথরটা হচ্ছে সেটার উপর বেস করে আমরা আসলে রোগীটা ট্রিটমেন্ট দিয়ে থাকি। সাধারণত ট্রিটমেন্ট যদি বলি, এটা সাধারণত অনেকভাবেই করে। কনজারভেটিভ ট্রিটমেন্টের বাইরে শুরু হয় যে কলাঞ্জলিথোট্রিপসি আছে পদ্ধতি, অথবা দেখা গেল যে liver resection is the ideal, যখন লিভার ছোট হয়ে যায়, অ্যাট্রোপি হয়ে যায়, একটা দুইটা সেগমেন্ট ইনভলভ করে গেল, ড্রেনিং নাই, তখন আমরা করি কি লিভারের অংশ হ্যাপাটেক্টমি করি এবং করে একটা ড্রেনিংয়ের পাথওয়ে তৈরি করে দিই। একটা পেশেন্ট ছিল আমার কাছে, একটা মহিলা পেশেন্ট অ্যাবাউট 45 ইয়ার্স, তার 20 বছর ধরে পাথর, সব জায়গায় পাথর, ডান রাইট লোব লেফট লোব সব আমরা ক্লিয়ার করে একটা লোব কেটে দিতে হয়েছে, কারণ তার ওই লোবটা ডিসফাংশনিং, কাজ করছিল না, অ্যাবসেসও ছিল। সুতরাং এটা করার পরে রোগীর কিন্তু অসম আউটকাম হয়েছে, রোগী কিন্তু খাওয়া দাওয়া করতে পারতেছে, রোগী মোটা হয়ে গেছে এবং কয়েকদিন পর আমার চেম্বার আসার পর আমি তাকে চিনতে পারি যে এত মোটা হয়ে গেছে রোগী। সো রোগীর লিভার সার্জারিতে আসলে অনেক ভালো আউটকাম পাওয়া যায় আসলে।
স্যার, আপনি কিন্তু ট্রিটমেন্টের প্রসঙ্গেও বলছেন এবং এর মধ্যে কিন্তু বলেছেন যে কখন কখন আসলে অপারেশন প্রয়োজন। তারপরও আমি আমাদের দর্শকদের জন্য আবারও জানতে চাই, এই যে লিভারে যখন হচ্ছে পাথরগুলো হয়, কখন অপারেশনের প্রয়োজন হচ্ছে এবং কাদের প্রয়োজন হচ্ছে?
প্রথম কথা, অপারেশন প্রয়োজন হবে যখন কনস্ট্যান্ট পেইন থাকবে, তার লিভারে অ্যাবসেস তৈরি হয়ে যাবে, লিভারে ফাইব্রোসিসে অ্যাট্রোপি হয়ে যাবে, দেখা গেলো যে লিভারের প্যারেনকাইমাল চেঞ্জ হচ্ছে, তখন আমরা কিন্তু সার্জারি করি।
আচ্ছা, আমরা জানলাম যে কখন অপারেশনের প্রয়োজন পড়ছে। স্যার, আমরা সর্বশেষ মুহূর্তে চলে এসেছি, একটু জানতে চাই যে যদি চিকিৎসা না নেয় তাহলে কি কি ধরনের জটিলতা হতে পারে?
ধন্যবাদ। আসলে তো লিভারের পাথরকে একটা বিনাইন ডিসঅর্ডার, কিন্তু রুগীরা আসলে প্রথমে পাত্তা দেয় না, রোগীরা আমাদের কাছে অনেক পরে আসে। দেখা গেলো একটা সেগমেন্ট একটা ছোট্ট স্টোন 3.5 মিলিমিটার, সেটাকে পাত্তা দিল না, সে 6 মাস পরে আবার আল্ট্রাসাউন্ড করে এটা আরও বাড়লো, লিভারের কজটাকে সে তো ডিমিনিশ করছে না। সো দেখা গেল যে মাল্টিপল সাইডে লিভার পাথর হতে থাকে, লিভারের পাথর থেকে লিভারের ইনফেকশন হয়, বারবার কোলেঞ্জাইটিস হয়, রোগী বারবার দেখা গেলো অ্যাবসেস হয়, পুজ হয়, ultimately liver function disorder develop করে, লিভার ছোট হয়ে যায় এবং আলটিমেটলি যেটা হয় লিভার ক্যান্সারও কিন্তু টার্ন নিতে পারে। এটা সবচেয়ে ভয়ানক, দীর্ঘদিন যদি থাকে it may turn into liver cancer. So আমার মনে হয় যে লিভারে যদি পাথর থাকে এবং দ্রুতই ডাক্তারের কাছে যাওয়া উচিত, যে সার্জারি লাগবে এটা ভয়ের কোনো কারণ নাই, কারণ লিভার সার্জারি করলে কিন্তু লিভারের সুবিধা একমাত্র লিভারই যেটা রিজেনারেটিভ ক্যাপাসিটি আছে, যে লিভার সার্জারি করলে লিভার বড় হয়, সুতরাং লিভার কাটলে বড় হয়, লিভার সার্জারিতে ভয় নাই। আমি এটা একটা বলি সবাইকে, এটার জন্য পুষে রেখে কোনো লাভ নাই আসলে।
স্যার, একদমই সর্বশেষ মুহূর্তে সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য কি পরামর্শ থাকবে?
ধন্যবাদ। আসলে বলবো যে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রামটা আয়োজন করার জন্য, এবং আমি দর্শককে বলবো যে যদি লিভারে পেইন হয় এবং এটা স্টোন ধরা পড়ে, এটা নিয়ে আসলে তাকে লিভার সার্জনের কাছে যেতে হবে, সার্জনের কাছে যেতে হবে যারা লিভার নিয়ে কাজ করে, লিভারে ট্রেনিং আছে। এবং এটাতে ভয়ের কিছু নেই, কারণ এটাতে লিভার সার্জারি করলে আহামরি কোনো কমপ্লিকেশন না। এটা যদি ভালো একটা সেট আপে ভালো সার্জারি করা যায়, ইভেন এটা ল্যাপারোস্কোপিকভাবে সার্জারি করা যায়, কেটেও করা যায়, তো ল্যাপারোস্কোপিক এখন অ্যাডভান্স। সুতরাং লিভার কাটার পরে আমরা রুগীর কিন্তু 1-2 দিন পরে 3 দিন পরে ছুটি দিয়ে দিই, এবং কয়েকদিন পর আলট্রাসোনোগ্রাম করলে রুগীর লিভারও বড় হয়ে যায়। সুতরাং মানুষ ভয় করে আমার অর্গানটা কেটে দিলে, আসলে কিন্তু লিভারের জন্য সেই সুবিধাটা আছে। সুতরাং আমরা বলবো যেগুলো নিয়ে ভয় না কারণ নিয়ে ধরা পড়লে সার্জনের কাছে যান এবং সঠিক চিকিৎসা নিন।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনার গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের জন্য। আশা করি আমাদের আজকের পর্ব থেকে দর্শকরা উপকৃত হয়েছে। ধন্যবাদ স্যার।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম লিভারে পাথরের সার্জিক্যাল চিকিৎসা নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।